সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো না থাকার উপায় বা কী, কারণ আর কয়টা দিন বাদেই মহালয়া, মানেই শুরু হলো আমাদের পুজোর আগমনী সুর। ছোটবেলায় মহালয়া মানেই ছিল এক অন্যরকম উত্তেজনা। ভোরবেলা ঘুম ভেঙে রেডিওতে মহিষাসুরমর্দিনী শুনতে বসে পড়তাম। শব্দের সব অর্থ হয়তো বুঝতাম না, তবুও মনে হতো মা আসছেন, আলো আসছে, অন্ধকার দূরে সরে যাচ্ছে। শৈশবে পূজা মানেই ছিল নতুন জামার গন্ধ, বন্ধুদের সঙ্গে পাড়ার মণ্ডপে ঘোরা, ফুচকা খাওয়া আর বাজির শব্দে মেতে থাকা। বড়রা ব্যস্ত থাকতেন আয়োজন নিয়ে, আর আমরা বাচ্চারা তখন শুধু মজা আর আনন্দের দুনিয়ায়। বয়স যত বাড়ল, পুজোর রূপও পাল্টাতে লাগল। স্কুল কলেজে পুজো মানে বন্ধুদের সাথে সারা রাত প্যান্ডেল হপিং, গান, আড্ডা আর মেলা। ক্লান্তি তখন কাকে বলে চিনতামই না। প্রতিমার চোখে চোখ রাখা, আলোর ঝলকানিতে ডুবে যাওয়া, এসব স্মৃতি এক এক করে জমা হতে থাকলো মনে। আজ যখন কুমোরটুলির সরু গলিতে ঢুকি, আবেগটা আরও তীব্র তীব্র হয়। মাটির গন্ধ, খড়ের বাঁধন, কারিগরের ব্যস্ত হাতের ছোঁয়া, সব মিলিয়ে যেন এক অন্যরকম অনুভূতি। ধীরে ধীরে দেবীর কাঠামো মাটি আর রঙে ভরে ওঠে। কারো হাতে তুলি, কারো হাতে শঙ্খ, কারো হাতে ঢাক। সবার লক্ষ্য একটাই, মায়ের আগমনীকে স্বাগত জানানো। প্রতিমার প্রতিটি কারুকাজে শুধু শিল্প নয়, লুকিয়ে থাকে বিশ্বাস, ভালোবাসা আর আবেগ। আজ বড় হয়েছি, দায়িত্ব বেড়েছে, তবুও মহালয়ার সকালে চণ্ডীপাঠ শুনলেই বুকের ভেতর কেমন যেন অন্যরকম আবেগ জেগে ওঠে। এখন পূজা মানে শুধু আনন্দ নয়, সাথে পরিবারকে সময় দেওয়া, প্রিয়জনের সঙ্গে মণ্ডপে ঘোরা আর মায়ের কাছে আশীর্বাদ চাওয়া। মহালয়া তাই শুধু একদিন নয়, এ যেন আমাদের মনের দরজা খোলার দিন। যেমন কুমোরটুলিতে প্রতিমা ধীরে ধীরে জীবন্ত হয়ে ওঠে, তেমনি আমাদের ভেতরে আনন্দ, আশা আর বিশ্বাসও নতুন করে জেগে ওঠে। মা দুর্গার আগমনে আলোয় ভরে উঠুক আমাদের জীবন, দূর হোক অন্ধকার, মুছে যাক সব দুঃখ কষ্ট। শুভ মহালয়া, শুভ দুর্গাপূজা। সবাই ভালো থাকবেন।